রাধে রাধে। গীতার মূল্যায়নের আগের ভিডিও ছিল গীতার দ্বিতীয় অধ্যায়ের বাহাত্তর নম্বর শ্লোকের অনুবাদ সহ তাৎপর্য করে বলেছিলাম, আর বাহাত্তর নম্বর শ্লোকের ব্যাখ্যা করে বলবো। বাহাত্তর নম্বর শ্লোকে ব্যাখ্যাতে বলা হয়েছে, হে পৃথানন্দন, একেই বলা হয় ব্রাহ্মী স্থিতি। জীবের এই অবস্থা প্রাপ্তি হলে তিনি কখনো আর মোহগ্রস্ত হন না। মৃত্যুকালেও যদি এই অবস্থায় স্থিত হন তাহলে নির্বাণ লাভ হয়, অর্থাৎ তার ব্রহ্মপ্রাপ্তি হয়। এর ব্যাখ্যা হল এষা ব্রাহ্মী স্থিতি পার্থ, অর্থাৎ এই হল ব্রাহ্মী স্থিতি, অর্থাৎ ব্রহ্মপ্রাপ্ত মানুষের স্থিতি। অহংবোধ রহিত হলে যখন কর্তৃত্বভাব দূর হয় তখন সতই ব্রহ্মের স্থিতি হয়, কারণ সংসারের সঙ্গে সম্পর্ক থাকলেই অহংভাব থাকে। সেই সম্পর্ক চিরকালের মতো ত্যাগ করলে যোগীর কোনো ব্যক্তিগত স্থিতি থাকে না। অতি নিকটের বাচক হওয়া এখানে এষা পদটি পূর্বশ্লোকে বর্ণিত বিহায় কামান নিস্পৃহ নির্মন এবং নিরঅহংকার পদগুলিকে লক্ষ্য করায়। ভগবানের শ্রীমুখ নিঃসৃত তোমার বুদ্ধি যখন মোহকর্দম এবং নানা কথায় বিক্ষিপ্ত হওয়া ভাব অতিক্রম করবে তখন তুমি যোগপ্রাপ্ত হবে। এই বাক্য শুনে অর্জুনের মনে প্রশ্ন জেগেছিল যে সেই স্থিতি কীরূপ হয়। তাই তিনি স্থিতপ্রজ্ঞের বিষয়ে চারটি প্রশ্ন করেছিলেন। সেই চারটি প্রশ্নের উত্তর দিয়ে ভগবান এই স্থানে বলেছেন যে সেই স্থিতিকে ব্রাহ্মী স্থিতি বলা হয়, অর্থাৎ সেটি কোনো ব্যক্তিগত স্থিতি নয়, এতে কোনো অহংভাব থাকে না, এটি নিত্যযোগের প্রাপ্তি, তাতে একটিমাত্র তত্ত্বই থাকে। সেই বিষয়ের দিকে লক্ষ্য করবার জন্যই এখানে পার্থ সম্বোধন করা হয়েছে। নৈনাং পাপ্য বিমুহ্যতি, অর্থাৎ শরীরে যতক্ষণ অহংভাব থাকে ততক্ষণ পর্যন্ত মোহগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু যখন অহংভাব সম্পূর্ণরূপে দূর হয়ে ব্রহ্মের স্থিতি অনুভূত হয় তখন অহংবোধ নষ্ট হওয়ার আর কখনো মোহগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে না। সৎ এবং অসৎকে ঠিকভাবে না জানাই হচ্ছে মোহ। তাৎপর্য হল যে স্বয়ং সৎ হয়েও অসতের সঙ্গে নিজের একাত্মতা মানতে থাকাই হলো মোহ। সাধক যখন অসৎকে সম্যকরূপে জেনে নেয় তখন তার অসতের থেকে সম্পর্ক ছেদ হয় এবং সতের যদি নিজ প্রকৃতি স্থিত অনুভূত হয়, এই স্থিতি অনুভূত হলে আর কখনো মোহগ্রস্ত হতে হয় না। স্থিতা সামন্ত কালে হোপি ব্রহ্ম নির্মাণ মুচ্যতে, অর্থাৎ এই মনুষ্য দেহ লাভ হয়েছে কেবলমাত্র পরমাত্মা প্রাপ্তির জন্য। তাই ভগবান অত্যন্ত সাধারণ এবং অতি পাপী ব্যক্তিদেরও সুযোগ দিয়েছেন যে যদি তারা মৃত্যুকালে পরমাত্মাকে নিজ স্থিতি স্থিতি করে, অর্থাৎ জড়ত্বের থেকে সম্পর্ক ছেদ করে নেয়, তাহলে তারাও ব্রহ্মনির্বাণ লাভ করে জন্ম মৃত্যুচক্র থেকে মুক্তি লাভ করতে পারে। এই কথায় ভগবান সপ্তম অধ্যায়ের তিরিশতম শ্লোকেও এইভাবে বলেছেন যে অভিভূত, অভিদৈব এবং অভিযজ্ঞ সবই এক ভগবান। মৃত্যুকালেও যে ব্যক্তি আমাকে এইভাবে জানেন, তিনিই আমাকে যথার্থরূপে জানতে পারেন, অর্থাৎ আমাকেই প্রাপ্ত হন। অষ্টম অধ্যায়ে পঞ্চম শ্লোকেও বলেছেন, মৃত্যুর সময় যিনি আমাকে স্মরণ করতে করতে দেহত্যাগ করেন, তিনি যে আমাকে প্রাপ্ত হন তাতে কোনো সংশয় নেই। দ্বিতীয়ত, উল্লেখিত পদটির দ্বারা ভগবান সেই ব্রাহ্মী স্থিতি এই মহিমা বর্ণনা করেছেন যে মৃত্যুকালেও কেউ যদি এসে স্থিত হন, তবে তিনি নির্মাণ ব্রহ্মকেই প্রাপ্ত হন। সমবুদ্ধির বিষয়ে যেমন ভগবান জানিয়েছেন যে এর অল্প অনুষ্ঠানও মহাভয় হতে রক্ষা করে, তেমনি এখানেও জানিয়েছেন যে মৃত্যুকালেও যদি ব্রাহ্মী স্থিতি লাভ হয়, জড়ত্ব থেকে সম্পর্ক ছেদ হয়, তাহলে নির্বাণস্বরূপ ব্রহ্মপ্রাপ্তি হয়। এই স্থিতি অনুভূত হওয়ার পথে জড়ত্বের প্রতি অনুরাগই একমাত্র বাধাস্বরূপ। মৃত্যুকালেও যদি কেউ আসক্তি ত্যাগ করেন, তাহলে তৎকালে তার নিজ স্বতঃসিদ্ধ বাস্তবিক স্থিতি অনুভূত হয়। এখানে একটি সংশয় আসতে পারে যে সমস্ত জীবন ধরে যে অনুভূতি হয়নি, মৃত্যুকালে তা কেমন করে হবে? অর্থাৎ সুস্থ অবস্থায় সাধকের বুদ্ধিও সুস্থ থাকে, বিচার করার ক্ষমতা থাকে, সাবধানতা থাকে, তবেই ব্রাহ্মী স্থিতি অনুভব করা সহজ। কিন্তু মৃত্যুকালে দেহত্যাগের সময় বুদ্ধি বিকল হয়, সাবধানতা থাকে না। এইরূপ অবস্থায় ব্রাহ্মী স্থিতি অনুভব কী করে সম্ভব? এর উত্তর হলো এই যে, মৃত্যুকালে প্রাণত্যাগের সময় শরীরাদি থেকে যখন স্বতই সম্পর্ক ছেদ হতে থাকে, সেই সময় যদি স্বতঃসিদ্ধ তত্ত্বের দিকে দৃষ্টি রাখা হয়, তাহলে সহজে তার অনুভব হতে পারে। কারণ নির্বিকল্প অবস্থা প্রাপ্তিতে বুদ্ধি, বিবেক ইত্যাদিতে প্রয়োজনীয়তা থাকে, কিন্তু সর্ব অবস্থাতেই তত্ত্বপ্রাপ্তিতে শুধুমাত্র লক্ষ্যের প্রয়োজন হয়। সেই লক্ষ্যে পূর্বের অভ্যাস থেকেই হোক বা কোনো শুভ সংস্কার থেকে হোক বা ভগবান বা কোনো সন্ত মহাপুরুষই অহেতুক কৃপাই হোক, সেই লক্ষ্য হলেই ব্রহ্মপ্রাপ্তি স্বতঃসিদ্ধ হয়। এই স্থলে অপি পদটির তাৎপর্য হলো এই যে, মৃত্যুকালের পূর্বে অর্থাৎ জীবিত অবস্থায় এই স্থিতি হলে জীবমুক্তি লাভ হয়, কিন্তু যদি মৃত্যুকালেও এই স্থিতি লাভ হয়, অর্থাৎ কেউ মমত্ববোধহীন এবং অহংকার বোধশূন্য হয়, তাহলেও মুক্তি লাভ হয়। এর তাৎপর্য হলো যে এটিতে তৎক্ষণাৎ স্থিতি লাভ হয়। স্থিতির জন্য অভ্যাস, ধ্যান বা সমাধির কোনো প্রয়োজন হয় না। ভগবান এই স্থলে কর্মযোগের প্রকরণে ব্রহ্মনির্বাণম পদটি ব্যবহার করেছেন। এর তাৎপর্য হলো এই যে সাংখ্যযোগী যেমন নির্বাণ ব্রহ্ম লাভ হয়, কর্মযোগীও তেমনি নির্বাণ ব্রহ্ম লাভ হয়। এই কথাটি পঞ্চম অধ্যায়ের পঞ্চম শ্লোকে বলেছেন। এইভাবে যে সাংখ্য যোগীগণ যে স্থান প্রাপ্ত হন, সেই স্থান কর্মযোগীগণও প্রাপ্ত করতে সক্ষম হন। এই হলো গীতার দ্বিতীয় অধ্যায়ে একাত্তর নম্বর বাহাত্তর নম্বর শ্লোকের ব্যাখ্যা। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।